হ্যাঁ, গেটটা কিন্তু আমরা আবার একটু আপনাদেরকে লাগিয়ে দেখাবো গেটটা কেমনে লাগাইবেন। এই গেটটা কিন্তু আপনি এইভাবে ধরে যখন আপনি টান দিবেন গেটটা কিন্তু লেগে যাবে ইনশাআল্লাহ। একদম পরিপূর্ণভাবে কিন্তু আপনি খুব আরামে এই গেটটা কিন্তু লাগিয়ে দিতে পারবেন। গেটটা কিন্তু এইভাবে লাগিয়ে দিলাম। আর গেটটা কিন্তু আপনি কিন্তু যখন বেরোবেন তখন কিন্তু এরকম পকেট পাল্লা খুলে কিন্তু বেরোতে পারবেন। আমি গেটটা আবার খুলে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো গেটটা যদি আপনাদেরকে আবার খুলে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে গেটটা খালি আপনি এইভাবে টান দিবেন, একটা হাত দিয়ে টান দিবেন, গেটটা কিন্তু চলে যাবে। গেটটা কিন্তু চলে গেল। এখন কিন্তু পুরো জায়গাটা কিন্তু ওপেন হয়ে গেল। পুরো জায়গাটা ওপেন হলে কিন্তু আপনি এই বাড়ির ভিতরে কিন্তু গাড়ি ঢুকাইতে পারবেন, গাড়ি ঢুকাইতে আর কোনো অসুবিধা হবে না। আবার যখন আপনি এক পাল্লা খুলতে হয় তখন এক পাল্লা খুলবেন, যখন দুই পাল্লা খোলার প্রয়োজন হয় তখন কিন্তু আপনি দুই পাল্লা খুলবেন। আপনাদেরকে এখন আমি গেটের পিছনের অংশটা দেখাবো। পিছনের অংশটার ভিতরে আমরা প্লেট দিয়েছি, কত নিখুঁত ফিনিশিং দিয়েছি সেটা আপনাদেরকে দেখাবো। আর আমি কিন্তু এখন গেটটা একটু লাগিয়ে দেবো ইনশাল্লাহ। গেটটা কিন্তু লাগিয়ে দিলাম। গেটটা লাগিয়ে দেওয়ার পরে দেখবেন আমি পিছনের অংশটা কত নিখুঁত ফিনিশিং হয়েছে। এটা কিন্তু গেটের পিছনের অংশ। তো পিছন থেকে মনে হইতেছে যে এখানে কোনো ডিজাইন নাই, কিন্তু ডিজাইন না থাকলে কিন্তু প্লেটটা কিন্তু একদম নিখুঁত, একদম নিখুঁত প্লেটের ভিতরে কিন্তু আমরা পুডিং করার পরে কিন্তু বৈশা, তারপরে কিন্তু স্টিল আস্তর মারার পরে কিন্তু আমরা এটা ডকুমেন্ট করেছি। ভিতরেও কিন্তু দুইটা হ্যান্ডেল দিচ্ছি, সেই হ্যান্ডেলগুলো একটু পরিমাণে ছোট, 1 ফিট করে হ্যান্ডেলগুলো কিন্তু আমরা ডকুমেন্ট করেছি। তো যারা এই ধরনের ডকুমেন্টের নিখুঁত গেট খুঁজছেন তারা অবশ্যই Kalpana Metal-এর স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে এই গেটগুলা তৈরি করে ডেলিভারি দিয়ে থাকি। তো দেখ আজকে এই ভিডিওটা আর বেশি একটা বড় করবো না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।